প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রবিন অ্যাগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন আল্লাহ রশেষ রহমতে আমিও ভালো আছি আজ তিনই জুন দুই হাজার চব্বিশ রোজ সোমবার এখন জানিয়ে দেব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম প্রথমেই জানিয়ে দিচ্ছি বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম আজকে বিভিন্ন কোম্পানির বয়লার বাচ্চার দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা সোনালি নরমাল ২৭ টাকা সোনালি ক্লাসিক ২৮ টাকা গোল্ডেন সোনালি তিরিশ টাকা সোনালি হাইব্রিড পঁয়ত্রিশ টাকা সোনালি সুপার হাইব্রিড আটত্রিশ টাকা অরজিনিয়াল মিশরিও ফামি চল্লিশ টাকা অরজিনিয়াল টাইগার পঁয়ষট্টি টাকা অরিজিনাল কালার বার্ড পঁয়ষট্টি টাকা গলাশিল্লা হাইব্রিড পঞ্চান্ন টাকা অরিজিনাল দেশি পঞ্চান্ন টাকা ব্ল্যাক অস্টলপ পঞ্চাশ টাকা সিংহাঁস একশো তিরিশ টাকা টার্কি একশো টাকা তিথির একশো টাকা কাদাকনাথ একশো টাকা খাঁকি ক্যাম্বেল হাঁস চল্লিশ টাকা অরিজিনাল বেইজিং হাঁস একশো তিরিশ টাকা বিশ পঁচিশ দিনের কয়েল পাখি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা জিরো কয়েল পাখি দশ টাকা এছাড়াও আমাদের কাছে পাবেন এক মাস বয়সের টার্কি তিনশো বিশ টাকা এক মাস বয়সের তিথির দুশো পঞ্চাশ টাকা এক মাসের অরিজিনিয়াল মিশরীয় ফমি একশো ষাট টাকা এক মাসের অরিজিনাল টাইগার দুশো তিরিশ টাকা এক মাসের গলাসিলা হাইব্রিড একশো আশি টাকা মারেক্স রানিখেত গামরো সহ মোট পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাহিলেই একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন আমরা প্রায় সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি রবিন অ্যাগ্রোবিডি অনলাইন জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এই গ্রেটের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি তাই গুণগত মান একদিন বয়সে সকল হাঁস মুরগির বাচ্চা নিতে এখনই কল করুন স্ক্রিনের দেওয়া নাম্বারে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ